তাহলে দেখুন, আপনার ভেতরে যে ক্রোধ, আপনার ভেতরে যে হিংসা, আপনার ভেতরে যে অহংকার, এই অহংকার, এই ক্রোধ, এই অহমিকা নিয়ে আপনি আমি কেমনে জান্নাতে যাই বলেন? আর ওই সাহাবী কি করলেন? তার ভেতরে কোনো অহংকার রাখলেন না, তাকে কে কটু কথা বললেন সেটার তিনি মনে রাখলেন না, কে তাকে গালি দিয়েছেন সেটার মনে রাখলেন না, তিনি তাদেরকে ক্ষমা করে দিয়ে তিনি বিছানায় ঘুমাতে যায়। তার দৌলতে সে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। আর আমাদের মাঝে কি আছে? অহংকার রয়েছে, হিংসা রয়েছে, আমাদের মাঝে গুনাহ দিয়ে জর্জরিত। অথচ অহংকারের বিষয় যদি আমি বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অহংকার হলো আল্লাহর চাদর। যে ব্যক্তি অহংকার করলো সে যেন আল্লাহর চাদর নিয়ে টানা হেঁচড়া করলো, আল্লাহর চাদর নিয়ে যেন সে টানা হেঁচড়া করলো। আর অহংকারী ব্যক্তি জান্নাতে যায় না। যার ভেতরের সরিষা দানা অহংকার থাকবে, জাররা থেকে জাররা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে যেতে পারে না। তাহলে আপনি বলুন, আমাদের ভেতরে আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারীর বৈশিষ্ট্য আছে, আমাদের ভেতরে অহংকার বৈশিষ্ট্য রয়েছে, আমাদের ভেতরে হিংসা বিদ্বেষের বৈশিষ্ট্য রয়েছে, আমাদের ভেতরে দাম্ভিকতা, আমাদের ভেতরে অহংকার, আমাদের ভেতরে অন্তরে জায়গা করে নিয়েছে। এখন বলুন, এগুলো নিয়ে আপনি আমি কেমনে জান্নাতে যাই? আপনাকে এই বিচারটা দিলাম, বলেন কেমনে জান্নাতে যাই?